বাংলাদেশের রাজনীতি, পরিবর্তন, মতাদর্শ আর সংগ্রামের দীর্ঘ পথচলা। এই যাত্রায় এমন কিছু রাজনৈতিক শক্তি আছে যারা একই সঙ্গে প্রভাবশালী, আবার বিতর্কের কেন্দ্রেও। তাদের মধ্যে অন্যতম বাংলাদেশ জামায়াতে ইসলামী। কে তারা, কিভাবে সংগঠিত হল, কেন এত আলোচনার জন্ম দেয়? আজ আমরা জানব নিরপেক্ষভাবে জামায়াতে ইসলামীর পূর্ণ রাজনৈতিক ইতিহাস। জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয় ১৯৪১ সালে ভারতবর্ষে আবুল আলা মাউদুদির নেতৃত্বে। তাদের মূল আদর্শ ছিল ইসলামী শরীয়ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা এবং ধর্মীয় মূল্যবোধকে রাজনৈতিক জীবনে সংযুক্ত করা। প্রতিষ্ঠার পর দলটি দ্রুতই ভারত, পাকিস্তান ও পরে পূর্ব পাকিস্তানে সংগঠন বিস্তার করে। দলটির কাঠামো ছিল অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ। স্থানীয় ইউনিট, থানা বা উপশাখা, কেন্দ্রীয় নেতৃত্ব, যা অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় ভিন্ন ও কঠোর সংগঠন নীতির ওপর ভিত্তি করে গড়ে ওঠে। পূর্ব পাকিস্তান সময়েও জামায়াত সক্রিয় ছিল। তারা ইসলামী রাজনীতি, শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ ও সমাজ কাঠামো নিয়ে প্রচার প্রচারণা চালায়। মুক্তিযুদ্ধের আগে তারা আওয়ামীলীগের ধর্মনিরপেক্ষ রাজনীতির সমালোচক ছিল এবং পাকিস্তানের কেন্দ্রীয় কাঠামোকে রক্ষার পক্ষে অবস্থান নেয়। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জামায়াতে ইসলামী পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়। তাদের একাংশ আলবদর, আল শামস সহ বিভিন্ন সংগঠনে যুক্ত হওয়ার অভিযোগে অভিযুক্ত হয়। এই অবস্থান পরবর্তী পুরো রাজনৈতিক যাত্রায় তাদের সবচেয়ে বড় বিতর্ক ও সমালোচনার কারণ হয়ে দাঁড়ায়। এটি বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলের কাছে তাদের বিরুদ্ধে রাজনৈতিক সংস্কৃতিগত বিরোধ তৈরি করে। ১৯৭১ সালের পর জামায়াতে ইসলামী নিষিদ্ধ ঘোষণা করা হয়। তবে ১৯৭৯ সালে সামরিক শাসন আমলে দলটি আবার আনুষ্ঠানিক রাজনীতিতে ফিরে আসে। ৮০ এবং ৯০-এর দশকের দিকে দলটি নির্বাচনে অংশগ্রহণ, ছাত্র সংগঠন শক্তিশালী করা, সামাজিক সংগঠন বিস্তার এর মাধ্যমে তাদের রাজনৈতিক ভিত্তি পুনরায় দাঁড় করাতে সক্ষম হয়। ১৯৯১ সালে সংসদীয় গণতন্ত্র ফিরে আসার পর জামায়াত নির্বাচনে অংশ নিয়ে সংসদেও আসন পায়। ২০০১ সালের নির্বাচনে তারা চার দলীয় জোটের অংশ হয়ে সরকারে যোগ দেয় এবং কয়েকটি মন্ত্রণালয়ও পায়। এটি ছিল তাদের সর্বোচ্চ রাষ্ট্রীয় ক্ষমতায় সরাসরি অংশগ্রহণ। এই সময় তাদের নীতি নির্ধারণী ভূমিকা বাড়লেও সমালোচনাও বৃদ্ধি পায়। ২০১০ সালের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৯৭১ সালের বিভিন্ন অভিযোগে জামায়াতের শীর্ষ নেতাদের বিচার শুরু হয়। কেউ কেউ দণ্ডিত ও ফাঁসির আদেশ পান, আবার কেউ বা কারাদণ্ডে দণ্ডিত হন। ২০১৩ সালে আদালত একটি রায় দেন, যেখানে বলা হয় জামায়াতে ইসলামী গণতন্ত্র ও সংবিধান বিরোধী আদর্শ ধারণ করে, তাই তাদের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল করা হল। এটিই দলটির রাজনীতিতে সবচেয়ে বড় ধাক্কা।
জামায়াতে ইসলামী নিজেকে ধর্মীয় মূল্যবোধ ভিত্তিক রাজনৈতিক দল হিসেবে উপস্থাপন করে। তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির দেশের ক্যাম্পাস রাজনীতিতে প্রভাবশালী একটি শক্তি হিসেবে পরিচিত। তাদের রয়েছে নানান সামাজিক ও শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও, মাদ্রাসা ও দাতব্য কার্যক্রম। সমালোচকেরা অভিযোগ তুলেছেন ক্যাম্পাসের সহিংসতা, ধর্মীয় উগ্রতা, সংগঠনকে ক্ষমতায় ব্যবহারের অভিযোগ। কিন্তু সমর্থকেরা দাবি করেন তারা নৈতিক, ধর্মীয় ও মূল্যবোধ ভিত্তিক রাজনীতি করে, শিক্ষা ও সামাজিক ক্ষেত্রে অবদান রেখে থাকে। নিবন্ধন বাতিলের পর জামায়াতে ইসলামী সরাসরি জাতীয় নির্বাচনে অংশ নিতে না পারলেও দলটি সংগঠন হিসেবে কার্যক্রম চালিয়ে যায়। তারা নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম, জোট ও পুনর্গঠনের সম্ভাবনা নিয়েও আলোচনা চালাচ্ছে। বাংলাদেশের রাজনীতিবিদ, বিশ্লেষক ও গবেষকেরা মতে জামায়াতে ইসলামীর ভবিষ্যৎ নির্ভর করবে তাদের কাঠামো পরিবর্তন, আদর্শ সংস্কার, যুদ্ধাপরাধের প্রশ্ন সমাধান এবং জনগণের গ্রহণযোগ্যতার উপর। জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক প্রভাবশালী এবং বিতর্কিত অধ্যায়। তাদের উত্থান, পতন, সংগঠনের শক্তি, আদর্শ ও সমালোচনা সব মিলিয়ে দলটি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বাস্তবতা। ইতিহাসের প্রতিটি মোড়ে তাদের ভূমিকা আলোচনার সৃষ্টি করেছে। কখনো ধর্মীয় রাজনীতি, কখনো জোট সরকার, কখনো ১৯৭১-এর দায়, কখনো সামাজিক প্রভাব। বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক চিত্র বুঝতে হলে জামায়াতে ইসলামীর ভূমিকা অস্বীকার করা যাবে না। এটি ইতিহাসের অংশ, গবেষণার অংশ এবং রাজনীতির অংশ। আপনার মতে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামীর ভূমিকা কিভাবে মূল্যায়ন করা উচিত? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন তথ্যভিত্তিক ডকুমেন্টারি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।